যদি ওই দিকে দেখানো যায়, এদিক থেকে অনেক মানুষ আমরা দেখেছি তারা সবাই শাহবাগের দিকে যাচ্ছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো জায়গায় ঘুরেই আমরা আসলে শহীদ মিনারে পৌঁছেছি। তো সবগুলো রাস্তা থেকে দেখেছি অনেকে রিক্সা নিয়ে, অনেকে হেঁটে সবাই তারা, আমি তাদের সাথে কথা বলেছি, তারা শাহবাগের দিকে যাওয়ার চেষ্টা করছেন এবং নানা ধরনের স্লোগান তারা এখানে দিচ্ছেন এবং অনেকেই বাংলাদেশের পতাকা নিয়ে এসেছেন। যদিও আমরা যতদূর জানি যে সেনা সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে তিনটায় ভাষণ দেবেন, তো সেখানে নিশ্চয়ই কোনো দিক নির্দেশনা আসবে। কিন্তু এখানকার যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে সবাই শাহবাগমুখী হচ্ছেন এখানকার মানুষজন। আমরা আমরা যেটি এই পেছনে যে রাস্তাটি সেটি হলো ঢাকা মেডিকেলের সামনে দিয়ে এসছে, সেই রাস্তা সেই রাস্তা আমি একটু দেখাইতে চাই, একটু সরে যান আপনারা। তো এদের ওনারা নানা ধরনের স্লোগান দিচ্ছেন বা তাদের দাবি দাওয়াগুলো তারা বলছেন যে তারা সফল হয়েছেন, কিন্তু আসলে সেটা তো সময় বলে দেবে। কিন্তু এখানে রাস্তাগুলো থেকে রিক্সা, মূলত এখানে কিন্তু গাড়ি ঘোড়া বন্ধ ছিল, যানবাহন বন্ধ ছিল, রিক্সা দিয়ে যাতায়াতের মূল মাধ্যমে আসছেন। একটু আমাদের একটু দেখানোর সুযোগ ভাই, একটু দেখানোর সুযোগ দেন আমাদের। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার যে পরিস্থিতি, যে শহীদ ভাই কাজ করার সুযোগ দেন, দেখতে পাচ্ছেন এখানকার অবস্থা।
যমুনা জিন্দাবাদ, যমুনা জিন্দাবাদ, যমুনা জিন্দাবাদ।
তো আমার আমার কাছে এই জায়গার অবস্থা যেটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এই অবস্থা।